ফেসবুক, টিকটক এবং ইউটিউবে আর প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং জনপ্রিয় একটি ক্রিম হচ্ছে লেজার হোয়াইটেনিং নাইট ক্রিম। এই ক্রিমটা নাকি স্কিনটাকে সাত দিনে ধবধবে ফর্সা করে, স্কিনটাকে প্লাস্টিকের মতো চকচকে করে ফেলে। এই কথাটা কতটুকু সত্য তা জানবো আজকের এই ভিডিওতে। এবং ভিডিওটি দেখার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো ভিডিওটা শুরু করা যাক। এটা আসে একটা পিঙ্ক কালার বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে। ভিতরে একটা পিঙ্ক কালারের জার দেওয়া থাকে আর ক্যাপটা হচ্ছে একটা গোলাপের মতো ডিজাইন করা থাকে এবং এই প্যাকেজিংটা দেখতে অনেকটা প্রিমিয়াম একটা ভাইব দেয়। এটার মধ্যে পঁচিশ গ্রামের ক্রিম থাকে আর ক্রিমটার ভিতরে একটা প্রোটেক্টিভ লিড দেওয়া থাকে যাতে ক্রিমটা প্রোটেক্ট থাকে ভিতরে। এটার কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের ক্রিমি কনসিস্টেন্সি। এটা কিন্তু স্কিনে দিলে সাথে সাথে অ্যাবজর্ব হয় না, অনেকটা ভাসা ভাসা হয়ে থাকে, ভালো মতো ব্লেন্ড হয় না আর এটা ব্লেন্ড হতে এবং অ্যাবজর্ব হতে অনেকটা টাইম লাগে। এই ক্রিমে যেসব উপাদান উল্লেখ করা থাকে সেইগুলোর মধ্যে আছে বার্ডস নেস্ট এক্সট্র্যাক্ট, এতে আছে প্রোটিন, গ্লাইকোপ্রোটিন যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং গ্লো বাড়ায়। রয়েছে ভাইটামিন ই এবং কোলাজেন যা স্কিনকে সফট এবং অ্যান্টি এজিং হিসেবে কাজ করে। রয়েছে নায়াসিনামাইড, ভাইটামিন বি থ্রি যা ত্বককে উজ্জ্বল করে এবং দাগ হালকা করে। তবে কিছু ভার্সনে দেখা গিয়েছে এতে হাইড্রোকুইনন বা মার্কারি কম্পাউন্ড জাতীয় কিছু উপাদান থাকতে পারে যেটা ত্বককে দ্রুত ফর্সা করলেও লং টার্মে ড্যামেজ করতে পারে। লেজারের অনেকগুলো ভার্সন রয়েছে, অনেকগুলো ক্রিম রয়েছে, তো অনেকগুলোর মধ্যে হাইড্রোকুইনন বা মার্কারি কম্পাউন্ড পাওয়া যায়, যেখানে এগুলোর অনেক ধরনের উপাদান থাকে। ব্যবহারের আগে ভালোভাবে লেবেল বা ব্যাচ নম্বর দেখে নিশ্চিত হয়ে তারপরে হচ্ছে ব্যবহার করবেন। এখন বলি এই ক্রিমটা কিভাবে ব্যবহার করবেন। এই ক্রিমটা ব্যবহার করার আগে স্কিনটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন, তারপরে হচ্ছে স্কিনটাকে শুকিয়ে এইটার উপরে হচ্ছে একটা পাতলা লেয়ার লাগাবেন এবং এটাকে ভাসা ভাসা করে তারপরে হচ্ছে ব্যবহার করবেন। অতিরিক্ত ডলাডলি বা ঘষাঘষি করবেন না। এই ক্রিমটা হচ্ছে প্রথমে দিলে স্কিনটা অনেকটা ড্রাই লাগতে পারে, কারণ তখন পর্যন্ত ক্রিমটা হচ্ছে অ্যাবজর্ব হয় না, এর জন্য একদম ভাসা ভাসা হয়ে থাকে, এটা তখন অনেকটা ড্রাই লাগে। কিন্তু যখন এটা হচ্ছে অ্যাবজর্ব হয়ে যায় স্কিনে, তখন এটা স্কিনটা ধরলে অনেকটা সফট এবং কুলিং একটা এফেক্ট দেয়। এখন বলি এই ক্রিমটা আসলে সাত দিনে ধবধবে ফর্সা করে কিনা। এটা হচ্ছে আস্তে আস্তে স্কিনটাকে ফর্সা করে, তবে এখানে লেখা হয়েছে যে এটা সাত দিনে স্কিনটাকে ধবধবে ফর্সা করে ফেলে। যে ধরনের ক্রিমে হাইড্রোকুইনন, মার্কারি এই ধরনের এসব থাকে, সেটা কিন্তু সাত দিনে স্কিনটাকে ধবধবে ফর্সা করে ফেলে। তবে এইটাতে যখন হাইড্রোকুইনন বা মার্কারি থাকবে না, তখন কিন্তু এইটা সাত দিনে ধবধবে ফর্সা করবে না, ফর্সা করতে টাইম লাগবে। আর এইটা কোনো স্থায়ীভাবে ফর্সাকারী ক্রিম না, কোনো ক্রিমই স্কিনটাকে স্থায়ীভাবে ফর্সা করে না। এবং এটা হচ্ছে এটার মধ্যে যদি হাইড্রোকুইনন বা মার্কারি থেকে থাকে, অন্য সব যে লেজারের যে ভার্সন রয়েছে সেগুলোতে যদি এই উপাদানগুলো থেকে থাকে তাহলে স্কিনটাকে কিন্তু লং টার্মে ড্যামেজ করে ফেলতে পারে। হোয়াইটেনিং যেই ক্রিমই আপনারা দিয়ে থাকেন না কেন সেটা কিন্তু ছেড়ে দিলে তারপরে স্কিনটা আবার আগের মতো হয়ে যাবে। কোনো ক্রিমই কিন্তু স্কিনকে স্থায়ীভাবে ফর্সা করে না। আর এই ধরনের ক্রিমগুলো শুরুতে স্কিনটাকে ধবধবে ফর্সা লাগলেও এবং চকচকে করে ফেললেও এটা কিন্তু পার্মানেন্ট কোনো সলিউশন না। তাই ব্যবহার করার আগে ভেবেচিন্তে ব্যবহার করবেন। দীর্ঘদিন ব্যবহার করলে কিন্তু স্কিনের চামড়াটাও হচ্ছে পাতলা হয়ে যায় এবং ড্যামেজ হয়ে যায়। আর স্কিনে হচ্ছে সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করবেন যদি এই ক্রিমটাকে ইউজ করে থাকেন। তো এই ধরনের হোয়াইটেনিং ক্রিমগুলোতে আমার মনে হয় কিছু পরিমাণ কেমিক্যাল মেশানো হয় যা স্কিনটাকে দ্রুত ফর্সা করে ফেলে। তাই এই ধরনের ক্রিম লং টার্ম ব্যবহার করা আমার মতে উচিত নয়। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও বিউটি টিপস পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।